দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ থেকে, যেখানে এক চাঞ্চল্যকর ঘটনা কাঁপিয়ে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গকে। রাতের অন্ধকারে কাকদ্বীপের সূর্যনগর গ্রামে এক প্রাচীন কালী মন্দিরে ঘটে অঘটন। সকাল হতেই স্থানীয়রা দেখতে পান মা কালীর মূর্তি ভাঙা অবস্থায় পড়ে আছে। মুহূর্তে গ্রামবাসীরা রাস্তায় নেমে পড়েন। জাতীয় সড়ক অবরোধ, স্লোগান, প্রতিবাদ, গোটা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। রাজ্য পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে। পরে শান্তি বজায় রাখার দাবি জানিয়ে ভাঙা মূর্তিটিকে প্রিজন ভ্যানে তুলে নেয় পুলিশ। কিন্তু এখানেই বিতর্কের দ্বিতীয় পর্ব শুরু হয়। বিজেপি দাবি করেছে এটি ছিল মৌলবাদী তোষণের ফল, প্রশাসন ইচ্ছে করেই আসল অপরাধীদের আড়াল করছে। তৃণমূল উল্টো অভিযোগ তুলে বলেছে ঘটনার পেছনে রয়েছে বিজেপির রাজনৈতিক নাটক, উদ্দেশ্য রাজ্যে ধর্মীয় বিদ্বেষ উস্কে দেওয়া। এরপর পুলিশের তদন্তে নাটকীয় মোড়। গ্রেফতার হয় নারায়ণ হালদার নামে এক ব্যক্তি, যিনি স্বীকার করেছেন সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ভুল করে এই কাজটি করেছিলেন। পুলিশ বলছে এটা কোনো পরিকল্পিত ঘটনা নয়, বরং একজনের ব্যক্তিগত মূর্খতা। কিন্তু প্রশ্ন এখানেই, এটা কি সত্যিই একজনের মদ্যপ ভুল, নাকি এর পিছনে ছিল এক বড় রাজনৈতিক বার্তা? কেনই বা বিজেপি এই ঘটনাকে প্রশাসনের ব্যর্থতার প্রতীকে দেখছে, আর কেন তৃণমূল বলছে সবটা সাজানো নাটক? এই এক প্রশ্নই আজ কাঁপাচ্ছে বাংলার বিবেককে। মা কালী ভাঙলেন কে? আর বাংলার ধর্মীয় ঐক্য ভাঙতে চাওয়ারা আসলে কারা? এটাই আজকের Ai Bangla News. কাকদ্বীপের কালীমূর্তি ভাঙার ঘটনা, যার প্রতিধ্বনি এখন রাজ্য জুড়ে।